ওই দেখো হাতি কি খায় ব্রিয়ান্না। আসো এখন, যাও সামনে যাও। দেখছো কেমনে ছিঁড়ে খাচ্ছে গাছের পাতা, দেখেছো তুমি? যাও সামনে যাও। ওই দেখো ব্রিয়ানা, দুইটা হাতি দেখছো? দাঁড়াও, আমরা আরো সামনের দিকে যাই। আজকে সারা দিন বৃষ্টি, বৃষ্টির জন্য ঘুরেও মজা পাচ্ছি না। কুমির তো এখনো চোখে পড়ে নাই। হাতি দুটো অনেক বড় বড়। ব্রিয়ানা হাতি দেখো, মাথায় ছাতাটা নাও। অনেকটা জুড়ে জুড়ে এক একটা হচ্ছে পশু রাখছে, অনেকটা জুড়ে জুড়ে। ওই যে দেখছো ব্রিয়ানা, জেব্রা না জিরাফ?
আর ফোনটা একটু ধরো।